বিতর্কিত গান আছে, এই গানটা কেউ কিছু মনে করবেন না। আমি একটা বিতর্কিত গান গাবো। এই গানটা আমার না, এই গানটা বৃহত্তর ময়মনসিংহের বাড়ি জেনে, আমার শিরিন গো বাড়ি হলো ময়মনসিংহ। এই ময়মনসিংহের শিরিন, আর যার গান গামো তার বাড়িও ময়মনসিংহ। তার নাম হলো কবি জালালউদ্দিন খাঁ। এই পৃথিবীতে সে নাই, আজ থেকে প্রায় 50 বছর আগে চলে গেছে। তার একটা গান তোমারে শোনাবো। এই গানের মধ্যে কিছু আইলা যাইলা কথা আছে, এটা আমারে ধৈরেন না, আমারে ধরলে গেলাম পারুম না, আমারে মারবেনও না। কিন্তু যদি কারো অভিযোগ থাকে, জালাল খাঁ আছে, তার কবর আছে, তার মাজার আছে, এই মাজারের থেকে তারে টাইনা উঠে যায় তারে কইবে।
হ্যাঁ হ্যাঁ।
যাতার বচনা করো,
আগে যাতার ভজনা করে,
যাতার বচনা করো থাকিয়া মন, এ সংসারে তালাশ করো কারে, অমন তালাশ করো কারে।
আগে যাতার ভজনা করে কি যার ভজনা কর থাকিয়া মন, এ সংসারে তালাশ কর তারে, আগে তালাশ কর তারে।
করিলে সালাত বন্দিগি সর্ব অঙ্গ হবে নাকি, বিনয়ে ডাকছে খাকি আইরে আমার ঘরে।
আমার ঘরে, আমার ঘরে,
করিলে সালাত বন্দিগি সর্ব অঙ্গ হবে নাকি, বিনয়ে ডাকছে খাকি আইরে আমার ঘরে।
আমার ঘরে, আমার ঘরে।
আরে খাট যাবে তার খাটকে মিশে বাতাস যাবে উড়ে,
তোমার মাথা যাবে উড়ে, তোমার মাথা যাবে উড়ে,
আরে খাট যাবে তার খাটকে মিশে বাতাস যাবে উড়ে।
তোমার মাথা যাবে উড়ে, তোমার মাথা যাবে উড়ে।
আরে আত্মসেয়ার জ্বালাইয়া,
রাত সে আর জ্বালাইয়া,
আত্মসেয়ার জ্বালাইয়া রুহু যাবে শূন্যকারে তালাশ করো কারে, অমন তালাশ করো কারে।
আগে যার ভজনা করে, যার ভজনা কর থাকিয়া মন, এ সংসারে তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
কেহ যদি হজ করিবা দেখবি আপন ঘরেই কাবা, অতিশয় মনলোভা দিল দরিয়ার পারে।
দেখবি দিল দরিয়ার পারে, দেখবি দিল দরিয়ার পারে,
কেহ যদি হজ করিবা দেখবি আপন ঘরেই কাবা, অতিশয় মনলোভা দিল দরিয়ার পারে।
দেখবি দিল দরিয়ার পারে, দেখবি দিল দরিয়ার পারে।
তোমার ঘরের ভিতর রই মদিনা, কেন যাবি মন দূরে?
তুই কেন যাবি দূরে মন, তুই কেন যাবি দূরে?
তোমার ঘরের ভিতর রই মদিনা, কেন যাইবা দূরে?
তুই কেন যাইবা দূরে মন, তুই কেন যাইবা দূরে?
চক্ষু মেলে চেয়ে দেখো,
চক্ষু মেলে চেয়ে দেখো,
চক্ষু মেলে চেয়ে দেখো, ফেরেশতারাও সেজদা করে। তালাশ করো কারে রে মন, তালাশ করো কারে।
যার তার ভজনা করে, যার তার ভজনা করে থাকিয়া মন এ সংসারে তালাশ করো তারে আগে, তালাশ করো তারে।
জালালেরই সববাণী আবু হায়াতের পানি, এই দেহের মধ্যে আছে জানি, চিনতে কয়জন পারে।
আরে চিন্তা কয়জন পারে তবে, চিন্তা কয়জন পারে,
জালালেরই সববাণী আবু হায়াতের পানি, এই দেহের মধ্যে আছে জানি, চিনতে কয়জন পারে।
পারে চিন্তা কয়জন পারে তবে, চিন্তা কয়জন পারে।
আরে বাবা সারাবান্ত হুরা খেয়ে যাবি অমরপুরে।
তুই যাবি আমার পুরে মন, তুই যাবি আমার পুরে,
বাবা সারাবান্ত হুরা খেয়ে যাবি অমরপুরে।
তুই যাবি আমার পুরে মন, তুই যাবি আমার পুরে।
দেখো একটা রোজা একটা নামাজ, একটা রোজা একটা নামাজ আদম জাতে করলে সারে। তালাশ করো কারে অমন, তালাশ করো কারে।
আগে তার তার ভজনা করো, যার তার ভজনা করো, থাকিয়া মন এ সংসারে তালাশ করো কারে আগে, তালাশ করো কারে।
তার তার ভজনা করো,
আগে তার তার ভজনা করো।
তুমি তার তার ভজনা করো থাকিয়া মন, এই সংসারে তালাশ করো কারে ও মন, তালাশ করো কারে ও মন, তালাশ করো কারে ও মন, তালাশ করো কারে।